আমরা খায়ের ভাইয়ের কাছ থেকে একটা জিনিস জানতে চাই যে মিডিয়া, বাংলাদেশের যে মিডিয়ারা, এরা দেখি সবাই ফলাও করে প্রচার করতেছে সরকারি কর্মচারীদের জন্য বিশাল একটা সুবিধা, বড় সুবিধা আসছে, কিন্তু এরা কখনো এই যে কতটুকু সরকার দিচ্ছে আর কর্মচারীরা কর্মকর্তারা কতটুকু পাচ্ছে এটা কিন্তু কখনো তারা বিশ্লেষণ করে না। না করার কারণে তারা যে মানে ঢালাওভাবে যে বিশেষ মানে বড় একটা সুবিধা নিয়ে আসছে এরকম একটা হেডলাইন তারা প্রচার করে, এটা নিয়ে বাজারে দ্রব্যমূল্যের এক পরে যেমন একটা প্রভাব পড়ে, তেমনি তারা কিন্তু এটা বিষয়টা তলিয়ে দেখে না। আর একটা জিনিস হচ্ছে, এরা কিন্তু দেখবেন যে এই যে আপনারা যে আন্দোলন করেন সেই নিউজগুলো কিন্তু প্রচার করে না, আপনাদের যে চাহিদা কি এটা কিন্তু কোনো নিউজে বা চ্যানেলে ভালো করে প্রচার করে না। এই জিনিসটার কারণটা কি হতে পারে, এটা কেন হচ্ছে?
ধন্যবাদ মালিককে। আমি মিডিয়ার সকল পত্রিকার সম্পাদক সম্পাদকদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি ইলেকট্রনিক্স মিডিয়ার সকল ব্যক্তিত্ব এবং সম্পাদকদের প্রতি। মিডিয়া জগতের যত online, offline, press line, electronic media সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আসলে সরকারি সেক্টরের যে বিষয়টা, সরকার থেকে সরকারি কর্মচারীদের প্রাপ্তি অপ্রাপ্তির বিষয়টা, এটা মিডিয়া জগতের অনেকের সেটার নলেজে নাই। এটা তাদের দোষ না, তারা সেটা অনেক সম্পাদক আছে, অনেক রিপোর্টার্স আছে, তারা কিন্তু এটা চর্চা করে, এটাতে জ্ঞান অর্জন করার চেষ্টা করে। অনেকে জ্ঞান অর্জন না করি তারা আমাদের আমাদের ইয়েটা প্রসারটা করে ফেলে। তো যারা না জেনে প্রসারটা করে তাদের প্রতি আমার শ্রদ্ধার সহিত অনুরোধ রাখছি, আপনারা একটু জানবেন যে সরকারি কর্মচারীরা দীর্ঘ তেরো বছর রাজপথে আন্দোলন করতেছে, আজ পর্যন্ত সঠিক কোনো তথ্য চিত্র আপনারা প্রকাশ করতে পারেননি। আমরা কি চাচ্ছি, আপনারা কি প্রকাশ করছেন, সরকার আমাদেরকে কি দিবে? আমরা সরকারের কাছে চাচ্ছি যে দীর্ঘ তেরো বছর দ্রব্যমূল্য যেভাবে উঠে গেছে, এই দ্রব্যমূল্যের সাথে আমরা টিকে থাকতে পারছি না। যে আট হাজার দুইশো টাকা বেতন পাইয়া যে কর্মচারী আমরা বেতন গ্রহণ করছি, ঢাকা শহরে তার বসবাস করার মতো যোগ্যতা নাই। তাহলে এই সরকারি প্রতিষ্ঠান, এই কর্মচারী যদি বাইরে চলে যায় কিভাবে চলবে? আপনার একটা দুই রুমের একটা বাসা যদি আমরা ভাড়া নিই ন্যূনতম বারো হাজার টাকা। এরপরে দেখেন দুই সন্তানের পড়াশোনা, ঢাকা শহরের মতো জায়গাতে পড়াশোনা করতে হলে কেমন ব্যয়, এবং বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণ সহ চিকিৎসা কিভাবে ব্যয় হয়। আজকে একটু আগে যে কথাটা আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী কক্সবাজার জেলা কমিটির সম্মানিত সভাপতি ইদ্রিস ভাই যেটা ব্যাখ্যা করেছেন, সেটি নিতান্ত সঠিক কথা ব্যাখ্যা করেছেন যে এক হাজার টাকা এরা মনে হয় বলে আর কি সিদ্ধান্ত দিছে। এবার এবার তারা তড়িঘড়ি করি বিশ তারিখের ঘোষণা, তিন তারিখে তারা গেজেট, এটা তারা আমার মনে হয় এটা একটা ভুল করেছে। কারণ ফাইভ পার্সেন্টের ন্যূনতম এক হাজার টাকা ঘোষণা করছে বিগত সরকার, ওনারা পনেরো পার্সেন্ট দিচ্ছেন। তো পনেরো পার্সেন্ট যদি আমাদের হয় না বারোশো কত টাকা হয়, তাহলে এক হাজার টাকা তো কেউ পাবে না, এক হাজার টাকা কেউ ভাগিদার হবে না।
সাঁইত্রিশ টাকা,
এরা করতে হলে আমরা যে যুক্তিযুক্ত বিশ্লেষণ করি আমরা ডিমান্ড করেছি ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকার ডিমান্ডটা যদি হয়, আজকে যিনি চাকরিতে প্রবেশ করবেন উনিও কিছু পাবেন, আর না হয় এক হাজার টাকা কেউ পাবে না।
উনিও কিন্তু ওই বারোশো সাঁইত্রিশ টাকা পাবে।
হ্যাঁ, উনিও বারোশো সাঁইত্রিশ টাকা। এখন বারোশো সাঁইত্রিশ টাকা নয়, আমরা বলছি ডিমান্ড করছি সেখানে ন্যূনতম সেখানে ছয় হাজার টাকা।
তাহলে এক সেক্ষেত্রে এক হাজার টাকা আসলে
আমাদের বিশ্লেষণ, আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ এটা সঠিক যদি সরকার আমাদেরকে দেয়। আর যদি মনে করেন যে সরকারের কিচ্ছুতা সাধন করে কিছু কম দেয়, চার হাজার টাকার নিচে তো আর ঘোষণা করতে পারে না, ন্যূনতম চার হাজার টাকা। অতএব কারণে যারা বাজেট আপনার গেজেট ঘোষণা করেছেন সরকারের পক্ষ থেকে, তাদেরকে অনুরোধ করব আপনারা বিষয়টা আরো বিশ্লেষণ করেন, বিশ্লেষণ করি যে আজকে যিনি চাকরিতে প্রবেশ করবেন আজকের স্কেল দিয়ে তিনি ন্যূনতম বারোশো কত টাকা পাচ্ছে, তাহলে আপনার এক হাজার টাকার কি মূল্যায়ন, কি হবে, কি দাম? এটা তো হাস্যকর বিষয়। অথবা এটা আপনারা ভুল করেছেন, ভুল যদি না করেন তাহলে আপনারা ইচ্ছাকৃত করেছেন সরকারকে বিভ্রান্ত ফেলার জন্য। আশা করি সরকারকে আপনারা বিভ্রান্ত করবেন না আর আমাদেরকে ঠকাবেন না। এইটুকু আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা চাই এটার একটা সুন্দর সুরাহা নিরসন পাবেন।
আমরা আমরা অতীতেও দেখে আসছি যে এই যে যখনই পে কমিশন হয় বা মহার্ঘ ভাতা হয়, সেই যে একটা কমিটি করা হয়, সেই কমিটিটা হয় এই বেতন কমিশন নির্ধারণের জন্য, বেতন ভাতা নির্ধারণের জন্য। অথচ যারা এই বেতন ভাতা নির্ধারণে যাদেরকে দায়িত্বে রাখা হয়, আমার মনে হয় না তারা কোনোদিন বাজারে গিয়ে নিজের হাতে বাজার করেছেন। তো সেই ক্ষেত্রে এখানে যদি যারা কর্মচারীর প্রতিনিধি দুই একজন যদি রাখা হয়, তাহলে তাদের থেকে একটু পরামর্শ নেওয়া যায়। এই জিনিসটা কেন রাখা হয় না? এই
আমা আমাদের দেশে ধন্যবাদ মালিক, আমাদের দেশে মানসিক সমস্যা আছে। সরকারের এই এই সর্ব সর্বসময়ের জন্য তিন সদস্য বিশিষ্ট একটা কমিটি করছিল মনে হয়, আমার যতটুকু জানি আমি, এই যে তিন তারিখে ঘোষণার আগে দিয়া। তো এই কমিটিতে যারা আছে অবসরপ্রাপ্ত সচিব, যিনি জনপ্রশাসনের সংস্কার কাজ করেছেন, মুহিবুর রহমান নাকি না, উনিও ছিলেন আমার মনে হয়, ওনাদের, হ্যাঁ ডক্টর মুহিত চৌধুরী, উনি সহ তিনজন ছিলেন। ওনাদের একটা ইগো আছে, নিম্নস্তরের কর্মচারীরা এই জগতের কোনো মানুষ না। আমরা সবসময় আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের দাবি নামাতে আছে সাত দফায়, এবং সর্বশেষ আমাদের বারো জোট দাবি আদায় ঐক্য পরিষদের দাবি নামা আছে সাত দফার মধ্যে। আমরা বলছি যে কোনো কমিটি করলে সেই কমিটিতে কর্মচারীর অংশ থাকতে হবে, কর্মচারীর প্রতিনিধি রাখতে হবে। আজ পর্যন্ত এই এই আমাদের যারা আমলা সরকারের পক্ষে প্রতিনিধিত্ব করে তাদের একটা ভীতি কাজ করে যে কর্মচারী প্রতিনিধি রাখলে তাদের কি হয়ে যাবে, কি করবে, কি বলবে। আসলে আমরা আপনাদেরকে খারাপ কিছু বলবো না, আমরা আমাদের যুক্তিটা আমাদের দিতে চাই যে স্যার আপনারা এটা আপনাদের কোনো সমস্যা না, আমরা এটা না হলে আমরা বঞ্চিত হচ্ছি, আমাদের পরিবার নিয়ে আমরা বাঁচতে পারছি না, আমাদেরকে বারবার আমাদেরকে আমাদের সেখানে প্রতিনিধি রাখা হচ্ছে না। এটা একমাত্র আমলাতান্ত্রিক ইগুর কারণে মনে হচ্ছে যেন তারা হচ্ছে তারা হচ্ছে কি কইতে ব্রাহ্মণ, আমরা মনে হয় যেন বৈশ্য ক্ষুদ্রের একটা জাতি, আমাদেরকে তারা দেখতে পারে না মনে হয় যেন, এই কারণে আমাদেরকে প্রতিনিধি রাখা হয় না। আশা করি সরকারের রাজনৈতিক ব্যক্তিত্ব, বর্তমানে উপদেষ্টা পরিষদ যারা আছে, সর্বোপরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আমাদের কর্মচারী প্রতিনিধি রাখার জন্য আগামী দিনের প্রত্যেকটা কমিটিতে আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি। এবং আমি এভাবে কথা শেষ করতে চাই যে আপনি এটা মহার্ঘ ভাতা হিসাবে ঘোষণা করবেন অফিস খোলা হলে, আপনার গেজেট এটা সংশোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনার সর্বনিম্ন এক হাজার টাকা বাতিল করে সর্বনিম্ন আমার ছয় হাজার টাকা বিবেচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এটাকে মহার্ঘ ভাতা হিসাবে সেটা ঘোষণা করার জন্য অনুরোধ করছি। যারা ইনক্রিমেন্ট ক্লোজ হয়ে গেছে তাদের ইনক্রিমেন্ট ওপেন করে দিয়ে এই এই টাকাটা, এই পার্সেন্টেজটা তাদের বেতনের সাথে যুক্ত করার জন্য সুযোগ করে দিয়ে পরিষ্কার ঘোষণা দেবেন, এটা আহ্বান করছি। একই সাথে এবং এটা অন্তর্বর্তী সময়ের জন্য যেটা করেছেন সেটা আগামী আপনারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কমিটি যদি একটা মহার্ঘ ভাতা, একটা পে কমিশন গঠন করেন একটা, সেটা আপনারা আপনাদের দায়রা হবে না, পরবর্তী সরকার আসি সেই পে কমিশনের রিপোর্ট কাজে লাগাবে। আশা করি কর্মচারীদেরকে শ্রদ্ধা জানাইয়ে আপনারা একটা পে কমিশন গঠন করে দিবেন, এইটুকু অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আজকে মিডিয়া ব্যক্তিত্ব সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উপস্থিত যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ ধন্যবাদ জানা সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই যারা অতীতে কোনো কর্মসূচিতে আসেন নাই, দায়িত্বহীন কণ্ঠে বলছি, বিবেক আজকে আপনাদেরকে আপনাদেরকে কুরকুরে খেয়ে ফেলবে।
আচ্ছা, আমি আর একটা
আপনাদের না আপনাদের অনুপস্থিত থাকার কারণে সর্বোচ্চ সাধন আমরা সাফল্য করতে পারিনি। আগামী দিনে ঈদের পরে যদি কর্মসূচি আসে, কোনো কথা কারো কথা না শুনে দল বল নির্বিশেষে দাবি আদায় ঐক্য পরিষদের কর্মসূচিতে সকলকে টেকনাফ থেকে তেতুলিয়া নিজ খরচে নিজ দায়িত্ব নিয়ে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অথবা সারা দিন যদি না আসেন তাহলে সারা জীবন আপনারা ভুগতে হবে, কষ্ট করতে হবে। আপনারা ওই যে আমলাদের আপনাদের কি হইতে কৃতদাস হিসাবে থাকতে হবে, কৃতদাস মুক্ত সম্মানিত জীবন যাপন করতে হলে আপনাদেরকে আসতে হবে। সকলকে ধন্যবাদ। আমি আমার সম্মানিত উপস্থাপক কি বলতে চাচ্ছেন শুনতে চাচ্ছি।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে বিভিন্ন কর্মসূচিতে আমরা দেখেছি যে কর্মচারীরা আসে না, এবং ঢাকা শহরে বিশেষ করে প্রায় পাঁচ লক্ষ কর্মচারী আছে, এরা কর্মসূচিতে আসে না। তো না আসার কারণে আজকে যে অবস্থাটা, উদ্ভূত পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, সরকারকে আসলে বোঝাতে আমরা সক্ষম হইনি বা কর্মচারীরা বোঝাতে পারেনি যে তারা অভাবে আছে। কারণ একটা মানুষ যদি অভাবে থাকে তাহলে সে আগ পিছ না ভেবে সামনে মাঠে আসবে। এই না আসার কারণটা কি, কেন তারা আসতেছে না?
ধন্যবাদ, ধন্যবাদ জনাব মালেক।
না আসার প্রথমত না আইসা তারা ফরজে আইন ভঙ্গ করেছে। যদি আসতো আমাদের দাবি বহু আগে বাস্তবায়ন হতো। আর না আসার দুইটা কারণ আমি ব্যাখ্যা করি। কর্মচারীরা এই মুহূর্তে অভাব অনটনে আসে, দুর্মূল্য বাজারে অনেকের পকেটে ভাড়া থাকে না, অনেকে কনভেন্স থাকে না, সেই কারণে একটা কারণে আসতে পারে নাই। আরেকটা গ্রুপ আছে, আরে সবাই তো যাচ্ছে, সবাই যখন যাচ্ছে আমি না গেলেও আমারটা হয়ে যাব। এটা হচ্ছে এই দুইটা কারণ সবচেয়ে বেশি।
মূল কারণ
একটা হলো সবাই তো যাচ্ছে, আমি না গেলেও ওই যে ওই ওই যে রাজার না রাজার রাজার দিঘির মতো হয়েছে।
মানে মানে সরকার দিলে আমি ঘরে বসেই পাবো।
রাজার দিঘিতে সবাইকে দুধ নিয়ে যাওয়ার জন্য বলছে, সবাই দুধ নিয়ে সেখানে গিয়ে করবে। তো বলছে যে সবাই তো, কেউ কেউ বলছে যে সবাই তো দুধ নিচ্ছে, আমি দুধ না নিয়ে আমি পানি নিব। দেখা গেছে পরে কেউ দুধ নেয় নাই, সকলে পানি নিয়ে রাজার দিঘি ভর্তি করেছে। আর কর্মচারী কর্মচারী আন্দোলন সেটার মতন হয়েছে, রাজার দিঘি দুধের মতো হয়েছে। তারা ভুল করে। আশা করি আপনারা ভবিষ্যতে এই ভুলটা করবেন না। আপনারা আমি না গেলে চলবে এই কথা বলবেন না, কেউ না আসুক আপনি আসবেন, এই সিদ্ধান্তে থাকবেন। ধন্যবাদ মালিক।
প্রিয় কর্মচারী ভাই বোনেরা যারা লাইভটা দেখছিলেন, সবাই শুনছিলেন যে কর্মচারীরা আসলে কতটা ক্ষোভ প্রকাশ করছে বা দেশের কর্মচারীরা কতটুকু অসন্তুষ্ট।
এই একজন আসতে বলো, কি খাবা
আমার যেটা ধারণা, আমরা যেটা বুঝতে পারছি যে এক দুই জুন বাজেট ঘোষণার পর তিন জুন সকাল দশটা এগারোটার মধ্যে বাজেট ঘোষণা, এত তাড়াহুড়া করতে গিয়ে সম্ভবত যে সর্বনিম্ন ধাপ যেটা এক হাজার কথা বলা হয়েছে, যেটা আসলে এটা মিসপ্ল্যানিং হতেই পারে, ভুল তো মানুষেরই হয়।
কি খাবা ডাকো।
তো আমরা সরকারের কাছে এবং মাননীয় অর্থ উপদেষ্টাকে বলব বিষয়টা পুনর্বিবেচনা করার জন্য। সরকারের পক্ষ থেকে বিভিন্ন কর্মচারী অঙ্গন থেকে এই জিনিসটাই প্রতীয়মান হয়ে আসছে যাতে এই বিশেষ ভাতাটা যাতে পুনর্বিবেচনা করা হয়। যেখানে সর্বনিম্ন ধাপ ধরা হয়েছে সে ধাপটা আসলে কোনো কাজে আসে না। এটা ধাপে যে সর্বনিম্ন ধাপের কথা বলা হয়েছে এক হাজার টাকা, তার চাইতে বেশি আসে আপনার সর্বনিম্ন স্কেলে। একজন নতুন চাকরিতে জয়েন করলেও সে বারোশো সাঁইত্রিশ টাকা পায়, সেখানে এক হাজার টাকার জিনিসটা আসলে হাস্যকর এবং এটা মিসপ্ল্যানিং আমি যেটা মনে করি। এবং এই যে একটা ভাতা, আমি মনে করি যে বাংলাদেশের সরকারি কর্মচারী অঙ্গনে বেতনটা গ্রেড ভিত্তিক হচ্ছে, কিন্তু ভাতাটা কিন্তু সব সবার জন্য অল ওভার সমান হলে, ধরুন যদি পাঁচ হাজার টাকা সর্বনিম্ন একটা ভাতা নির্ধারণ করা হয় বা চার হাজার টাকা নির্ধারণ করা হয়, এই চার হাজার টাকা ভাতা একবারে বিশতম গ্রেড থেকে এগারোতম গ্রেডে যারা আছেন সবাই পাবে, তাহলে কিন্তু সবাই উপকৃত হয়। আর এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারটা কিন্তু সকলের জন্য সমান। একটা ভাতার থেকেও যদি আমরা পার্সেন্টেজ আকারে আমরা এখানে শ্রেণীবিন্যাস করি, তাহলে একজন মানুষ কি খেয়ে বাঁচবে? যার কারণে আমার যেটা মনে হয় এতে কর্মচারীরা নানা অনিয়মে এবং বিভিন্ন দুর্নীতিতে জড়াবে এবং তাদের পেটের তাগিদেই কিন্তু তাদের পরিবার চালাতেই কিন্তু তারা এই কাজগুলির দিকে ধাবিত হবে। আমরা চাই এই যে এত জুলুম সরকার, যেটা যে বিগত জুলুমবাজ সরকার, সেই সরকারের পতন ঘটিয়ে আবার একটা বিপ্লব হয়েছে, আবার একটা বৈষম্যহীন সরকার এসেছে। তো আমরা যদি সেই বৈষম্যহীন সরকারের কাছ থেকেও যদি আমরা একটু স্বস্তি না পাই, কর্মচারীরা যদি একটু স্বস্তি না পায়, তাহলে আমরা আমাদের আশ্রয়টা কোথায়? কর্মচারীরা আসলে কোথায় দাঁড়াবে? আমরা যার কাছে প্রার্থনা করব, যার কাছে আশা করব, তিনিও যদি সেই একই পথে চলে, আমরা এটা আশা করি না। তাই আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, অফিস খোলার সাথে সাথেই যাতে এই বিশেষ ভাতার পুনর্বিবেচনা করা হয় এবং অনতিবিলম্বে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কর্মচারীরা এখন কোনো ভাতা, মহার্ঘ ভাতা এটা এগুলি চায় না, তারা চায় একটা পে কমিশন, একটা পে কমিশন গঠন করে দেন আপনারা। শর্ট টাইমের মধ্যে যদি pay_scale দেওয়া সম্ভব নাও হয়, পে কমিশনটা গঠন করে দিলে, একটা কমিটি গঠন করে দিলে পরবর্তী নির্বাচিত সরকার এসে দ্রুত সময়ের মধ্যে একটা বা মানে pay_scale দেওয়ার উদ্যোগ গ্রহণ করবেন। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনি মানবতার ফেরিওয়ালা, আপনি এমন একটা দৃষ্টান্ত স্থাপন করে যান যাতে আমাদের এই সরকারি কর্মচারীরা এবং আমাদের আগামী প্রজন্ম আপনাদেরকে উদাহরণ হিসাবে, এক্সাম্পল হিসাবে মানুষের কাছে তুলে ধরতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের জন্য এই কাজগুলি করে গেছে। সবাই সবাই এই জিনিসগুলি তুলে ধরুন। আর হচ্ছে আপনার বেতন বৃদ্ধির কথা যদি আপনি না বলেন তাহলে আরেকজনের কথা হবে না। বাচ্চা না কাঁদলে মা যেমন দুধ দেয় না, তেমনি আপনাদেরকেও আপনাদের দাবিগুলি তুলে ধরতে হবে। সবাই যার যার জায়গা থেকে, আমরা কখনো সরকারের বিরুদ্ধে না, সরকারের নিয়ম নীতি মেনেই আমরা কাজ করব। তবে সরকারের কাছে দাবি থাকবে যাতে এই বিশেষ ভাতাটা পুনর্বিবেচনা করা হয়। ধন্যবাদ সবাই।